আমরা ধিক্কার দিব। তানরে পদত্যাগ করতে যা যা লাগবো, আমরা এগুলো পদত্যাগ করিয়া লোক ছাড়বো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে গেল 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিরতা দেখা দিয়েছে। চারিদিকে পদত্যাগের হিড়িক, কোথাও ঘটছে অপ্রত্যাশিত ঘটনা। শিক্ষকদের উপর এমন আচরণে ক্ষুব্ধ অনেকেই। শিক্ষার্থীদের এমন আচরণ কতটুকু যৌক্তিক, এমন এক প্রশ্নের জবাবে অ্যাডভোকেট আনোয়ার হোসেনের সাথে যুক্ত হলে তিনি আমাদের এ প্রতিবেদককে জানান।
আর ওই যে শিক্ষক এবং ছাত্রদের প্রতি আপনি আমার কাছে একটা প্রশ্ন রাখছেন, এটা আমার কেন্দ্রীয় নেতানেত্রী বলছেন, আর আমি স্পষ্ট করে এটা বলতে চাই, এই যে আমাদের বিশেষ করে সিলেটে, আমি আমার সিলেটের কথাই বলি, বা আমি বিশ্বনাথেও কিছু হচ্ছে, আমার উসমানীনগরে হচ্ছে, আমি এখানে এই কথাটা বলতে চাই যে শিক্ষকদের উপর ছাত্ররা যেভাবে তেড়ে আসছে, হ্যাঁ, আমি বলছি না যারা শিক্ষকতা করেন, এটা স্কুল হতে পারে, কলেজ হতে পারে, মাদ্রাসা হতে পারে, ওনাদের কোনো দোষ নেই বা ওনারা কোনো এই যে বেআইনি কাজের সাথে বা কর্মের সাথে জড়িত নয়, এটা আমি বলতে পারি না, বা এটা আমি বলছিও না, বা এটা আমার জানাও নাই। কিন্তু যদি এখানে কোনো শিক্ষাঙ্গনে আমাদের শিক্ষকরা যদি কোনো দুর্নীতি করে থাকেন, ছাত্রদের যদি এখানে অপছন্দের কোনো বিষয় চলে আসে, তাহলে এটা ছাত্রদের আন্দোলনের মাধ্যমে তারা তেড়ে আসবে শিক্ষকদের লাঠি নিয়ে স্কুলে কলেজে, শিক্ষকদের পিটাপিটি করবে, শিক্ষকদের উপর চড়াও হবে। এটা তো আইন আপনাকে পারমিট করে না, এটা কোনো সভ্য দেশে এটা হতে পারে না। এখন হলো, যদি ওনারা কিচ্ছু করে, তাহলে এটা নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে আসল জিনিসটা কি, কোথায় কি কালো আছে, কোথায় কি সাদা আছে, কোথায় লাল, কোথায় নীল, কোথায় সমস্যা, কোথায় সমস্যা নয়, এটা ছাত্রদের এইভাবে আন্দোলন করে বাইর করা যাবে না। এটা একটা নির্দিষ্ট প্রক্রিয়ায়, আইনি প্রক্রিয়ায়, নির্দিষ্ট সময়ে এবং এটা প্রসিডিওর অনুযায়ী আমি সবাইকে এগিয়ে আসার অনুরোধ করব। এর হাতে আইন তুলে নেবেন, নিজের হাতে আইন তুলে নেবেন, শিক্ষককে অমর্যাদা করবেন, গুরুজনকে অমর্যাদা করবেন, এইটা আমি কখনো মানি না। আন্দোলন আমরা করেছি, আমরা তো 15 বছর বা 17 বছরই বলেন যে আমরা বিএনপির নেতাকর্মীরা বা আরো যারা বিরোধী দলের যারা আন্দোলনে ছিল না, এমন কোনো কথা নেই। এখন ছাত্র জনতার আন্দোলনে এ স্বৈরাচারের পতন হয়েছে, কথা সত্য, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। এটা ইন্টারিম গভর্নমেন্ট আসছে, আর এটা আমার দলও বলছেন। আমি দেখলাম যে আমাদের এই স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন সাহেবও এটা বলেছেন, আমাদের কেন্দ্রীয় নেতারা, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারা বলেছেন। এটা যৌক্তিক সময়ের বিষয় আছে, এখানে একটা যৌক্তিক সময় দিতে হবে। কিন্তু আমরা সন্দেহ করছি যে এখানে দেখেন, এই যে 5 তারিখের পরে, 5 তারিখের পরে বিভিন্ন নামে, এই ধরেন, প্রথমে এই ছাত্রলীগ, তারা এই BDP, village defence party, answer, এইগুলা সেজে বা এগুলো আপনারা দেখছেন। এরপরে তারা ওই যে সিএনজি, রিক্সা ড্রাইভার, এরপরে কি ওই আরো বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের জাল বুনছে। যে এই ষড়যন্ত্রের জাল বোনার পিছনে কার উদ্দেশ্য কি, এটা আমি স্পষ্ট করে বলতে না পারলেও আমি মনে করি এর পিছনে একটা বিশেষ মহল আছে, যে মহল চায় এই যে আমাদের 17 বছরের আন্দোলন বা এই যে 24 সালের ছাত্র জনতার এই রক্তঝরা আন্দোলনের মাধ্যমে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট পেয়েছি, এই ইন্টারিম বা অন্তর্বর্তীকালীন সরকারকে অশান্ত করে তারা তাদের নির্দিষ্ট কোনো ফায়দা হাসিলের জন্য এমন কোনো পক্ষ কাজ করছে, যে পক্ষের প্রতি আমাদের খুবই সতর্ক থাকা উচিত।